Shakib Khan Bangladesh এর মেগাস্টার সুপারস্টার Shakib Khan. Shakib Khan এর যখনই সিনেমার টিজার বা ট্রেলার আসবে বা প্রোমো আসবে, গোটা Bangladesh শুধু নয়, পশ্চিমবাংলাতে কিন্তু বেশ কিছু জায়গায়, বিশেষ করে বলতেই হয় আমাদের রিভিউ কমিউনিটির মধ্যে কিন্তু জাস্ট আগুন ধরে যায় বন্ধুরা। তো যাই হোক, Borbaad বলে একটি ছবি আসছে সাকিব দা Shakib Khan এর। আচ্ছা, Shakib Khan Shakib Khan এর এর আগে আমি বেশ কয়েকটি কাজ দেখেছি, তার রিভিউ করেছি, আপনারা জানেন। তার অবভিয়াসলি প্রেজেন্স এখন খুব বেটার হয়েছে আগের থেকে এবং প্রতিনিয়ত নিজেকে ভাঙার চেষ্টা করছেন, সেই নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমি শুধু টিজারটা নিয়ে বলবো, টিজারটা আমার কেমন লাগলো। দেখুন, এখানে আমরা আমাদের বাংলার একজন খুব গুরুত্বপূর্ণ অভিনেতা যিশু সেনগুপ্তকে দেখতে পাচ্ছি। যিশু মেবি নেগেটিভ ক্যারেক্টারে থাকবে, ইধিকা পাল রয়েছে। আচ্ছা, ইধিকার কথা বলতে ভুলে গেছি, ইধিকা রয়েছে। এবং ভাই এই ছবিটা, টিজারটা ব্যাপক লেগেছে আমার, কিন্তু ব্যাপক লেগেছে। দেখি অনেকে বলবে রোস্ট করছে, অনেকে বলবে, দেখুন আপনাকে বুঝতে হবে একটা ইন্ডাস্ট্রি নিরিখে, যে একটা ইন্ডাস্ট্রি, Bangladesh একটা ইন্ডাস্ট্রি, Shakib Khan এর আগে কী ধরনের ছবি করেছেন, প্রিয়তমা, তুফান বা দরদের মতো ছবি তৈরি করেছেন। তো দরদ আমি এখনও দেখিনি, তুফান দেখে রিভিউ করেছিলাম, হ্যাঁ প্রিয়তমা আমি দেখেছিলাম, হ্যাঁ দেখেছিলাম, প্রিয়তমা রিভিউ রয়েছে। তো Shakib Khan এর কেরিয়ার অনুযায়ী বা Bangladesh এ ইন্ডাস্ট্রির গ্রোথ অনুযায়ী এই ছবিটাকে আমরা কিভাবে দেখছি? আমি কিন্তু পশ্চিমবাংলায় বসে দিল্লি, মুম্বাই, বলিউড ইন্ডাস্ট্রি বা তামিল ইন্ডাস্ট্রির কথা বলছি না, আমি পশ্চিমবাংলায় বসে Bangladesh ইন্ডাস্ট্রির কথা বলছি, যে ইন্ডাস্ট্রির সব থেকে বড় মেগাস্টার সুপারস্টার Shakib Khan, সে ক্রমাগত নিজেকে নতুনভাবে, ক্রমাগত আমরা তাকে নতুন রূপে কিন্তু দেখতে পাচ্ছি। তো সেই অনুযায়ী যদি আমি বলি, Borbaad এর টিজার আমার কিন্তু বেশ ভালো লেগেছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু সিন, তো সে যেভাবে হাঁটছে, মুখে রক্ত মাখা যে সিনগুলো রয়েছে বা ডায়লগ ডেলিভারি যেভাবে করছে, এই সিনগুলো বা যেভাবে ডায়লগগুলোকে প্রেজেন্ট করা হয়েছে গোটা টিজারের মধ্যে, একের পর এক যেভাবে পাঞ্চ লাইনগুলোকে রাখা হয়েছে ওইটুকু টিজারের মধ্যে, এই সমস্ত কিছু কিন্তু সত্যি গায়ে কাটা দেওয়ার মতো। এবং টিজারটা দেখে আমরা বুঝতে পারছি যে এখানে মেনলি Shakib Khan এর ক্যারেক্টারটা সে ভায়োলেন্স করতে ভালোবাসে, সে নিজের বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, পরিবার, আত্মীয় স্বজন, সমাজের কথা ভাবে না, সে একজনকে ভালোবাসে, কোনো এক সময় তাকে পেতে চেয়েছিল, তাকে পায়নি, অন্য কেউ তাকে ছিনিয়ে নিয়েছে বা যে কোনো পরিস্থিতিতে কিন্তু সে তাকে পেতে চায়। এবং সে কিভাবে একজন শান্ত মানুষ, বা হয়তো ছোটোবেলার থেকে সে ভায়োলেন্স পছন্দ করতো, কিন্তু এই প্রেমিকার জন্য কীভাবে ভায়োলেন্সটা বাড়িয়ে তুলবে গোটা সমাজে, এটাই কিন্তু আমরা এই সিনেমার মধ্যে দেখতে পারবো। শেষ অবধি প্রেমিকাকে পাবে, তার বিপরীতে কে রয়েছে, যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটার কি ভূমিকা, এই সমস্ত কিছু কিন্তু সিনেমা দেখলে আমরা বুঝতে পারবো। আমার অফিসিয়াল টিজার বা যে প্রোমোটা এখানে দেখানো হয়েছে, আমি প্রোমোই বলছি, এখানে তো টি ট্রেলারের প্রসঙ্গ বাকি রয়েছে। এই সমস্তটা কিন্তু আমার দারুণ লেগেছে, বেশ ভালো লেগেছে এবং আমি এনজয় করেছি ভাই। Bangladesh এর কাজ এরা এরকম স্কেলে হয়েছে, আমি এনজয় করেছি, ঠিক আছে, এটা হলো বাস্তব কথা। এই ছবিটি কিন্তু ঈদ উল ফিতরে মুক্তি পাচ্ছে দু হাজার পঁচিশ এবং মেহেদী হাসান ডিরেক্ট করছেন। আমি তার এর আগে কোনো ছবি দেখিনি, তো অবশ্যই আমি দেখে যদি কোনো ছবি দেখতে পারি তাহলে আমি কিন্তু দেখে রিভিউ করবো যে তার ছবির ভায়োলেন্স কেমন। যারা Bangladesh এর দর্শক রয়েছেন তারা অবশ্যই জানাবেন যে তার ছবি কীরকম হয়। তো যাই হোক, বেশি কিছু বলবো না, Shakib Khan এর ছবিটা আসুক, যদি আমাদের পশ্চিমবঙ্গে রিলিজ করে অবশ্যই আমি দেখে রিভিউ করব। আমার বেশ ভালো লেগেছে। দেখুন, আমি সত্যি কথা বলতে ভালোবাসি, আমার দৃষ্টিকোণ থেকে অবশ্যই যদি ট্রেলারটা মোটামুটি লাগে বলবো, সিনেমা যদি খারাপ লাগে বা কোনো কিছু ভালো যদি পাই অবশ্যই সেটা নিয়েও কিন্তু আমরা পরে রিভিউতে আলোচনা করব। আপনাদের কি মতামত, আপনাদের Borbaad এর টিজার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। মেগাস্টার Shakib Khan এর পরবর্তী ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।